তো এবার আজান দিচ্ছে, এবার ওই যুবকেরা দেখে যে একজন ব্যক্তি দাঁড়িয়ে আজান দিচ্ছে। তো ওই যুবকেরা, এক কিতাবের রয়েছে এসেছে একজন যুবকের বয়স 8 বছর, আর একজন যুবকের বয়স 9 বছর, আর একজন 10, এরকম এক একটা এক এক সাইজের, অর্থাৎ বড়ি, ক্যাপসুল, সিরাপ, ট্যাবলেট, মানে একই জিনিসের ভিন্ন নাম, এক একটা এক এক সাইজের। তো এবার বেলাল আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো ওই যুবকেরা লক্ষ্য করে বেলালের দিকে আগায় আসছে, সুবহানাল্লাহ জোরে বলে। এবার আগায় আসছে, দেখে বেলাল আজান দেয়। তো ওই ছোট ছোট বাচ্চারা ওরাও বেলালের মুখ ভেংসানোর জন্য ওরাও বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু বেলালের যে আজান ওটা তো সহি, কিন্তু ওই যুবকদের আজান সহি হচ্ছে না, ওরা অশুদ্ধ হচ্ছে। তো বেলাল পুরো আজান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ওই যুবকেরা বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যুবকেরা বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীজি তাঁবুর ভিতরে বসে আছেন, একটু খেয়াল করুন। আমার নবীজি তাঁবুর একটা জানালা আছে, একটা জায়গা দিয়ে আমার নবীজি তাকিয়ে দেখে আমার বেলাল আজান দেয়। আমার বিলালের মুখ ভেংসানোর জন্য ওই মদিনার ওই যুবকেরা, মক্কার যুবকেরা, ইহুদির বাচ্চারা কালেমা পড়ে নাই, ইহুদির সন্তানেরা আমার বেলালের আজানের পরিবর্তে তারা মুখ ভেংসায়। আমার নবী ওইটা তাঁবুর ভিতর থেকে দেখে, আমার নবী দেখে দেখে মুস্কি হাসি দেয়। কি করে? মুস্কি হাসি দেয়। আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো, হাকিমপুর এই পুরাতন জামে মসজিদে যদি মুয়াজ্জিন আজান দেয়, আর এই দিক দিয়ে যদি মসজিদের সভাপতি হেঁটে যায়, আর এই এলাকার ছোট ছোট বাচ্চারা যদি মুখ ভেঙছে আজানের সভাপতি এমন ধমক দিবে, স্যান্ডেল ছাড়া বাচ্চারা দৌড় দিবে, ঠিক কিনা? কি ছাড়া দৌড় দিবে? কিন্তু আমার নবী ধমক দেয় নাই। নবীর চরিত্র দেখুন, আমার নবী মুস্কি মুস্কি হাসেন। আজান যখন কমপ্লিট হয়ে গেল, আমার নবী লক্ষ্য করে বলছো, যুবকেরা, আপনাদেরকে একটা সুন্দর টিপস শেখায় দিয়ে যায়। ছোট বাচ্চাদেরকে যখন আপনারা ডাকবেন, দুইটা শব্দে ডাকবেন। জোরে বলুন কয়টা? দুইটা শব্দ উচ্চারণ করে ছোট বাচ্চাদেরকে ডাকবেন, দেখবেন ওরা আপনার কাছে আসবে। সুবহানাল্লাহ পড়ে। এক নম্বর, ছোট বাচ্চাদেরকে যদি বলেন আব্বু এদিকে আসো, কি মানে আপনাদের খারাপ লাগতেছে? মামা প্রধান বক্তা নিয়ে আসে, ভালো লাগতেছে নাকি? প্রথম নাম্বার হলো আব্বু, দ্বিতীয় নাম্বার হলো বাজান এদিকে আসো, বাবা এদিকে আসো। এই শব্দগুলো উচ্চারণ করলে ছোট বাচ্চারা এমনিতেই শিওরে আসে, ঠিক কিনা? আমার নবীজি তাঁবুর ভিতর থেকে লক্ষ্য করে ওই ছোট ছোট যুবকদেরকে লক্ষ্য করে বলছে, ও যুবকেরা, তোমরা একটু আমি নবীর কাছে আসো।
আরেকটু জোরে। এইবার অনেক যুবকেরা দৌড় দিয়ে পালিয়েছে। কি করেছে? কিন্তু একজন যুবক যেতে পারে নাই। ওই যুবককে ওই জায়গায় দাঁড় করে রাখিয়েছেন কে? হেদায়েতের মালিক কে? আল্লাহ যাকে হিদায়াত দেয় কোনো মানুষ তাকে গুমরা করতে পারে না। যেই ছোট বাচ্চা দাঁড়িয়ে আছে ওর নাম হলো আবু মাহজুরা। কি নাম? আবু মাহজুরা দাঁড়িয়ে আছে। আমার নবী আবু মাহজুরাকে লক্ষ্য করে বলছেন, আবু মাহজুরাকে বলছে, বাবা এদিকে আসো। আবু মাহজুরা থরথর করে কাঁপতেছে, নবীজি হয়তো বা আমাকে মারবে, কারণ আমি বেলালের আজানের পরিবর্তে মুখ ভেঙচাইছি, ঠিক কিনা? এইবার আবু মাহজুরা মনে মনে চিন্তা করে, এদিকে আমার নবীজি আব্বু বলে ডাক দেয়। আবু মাহজুরা আল্লাহর নবীর চেহারা দেখে পাগল হয়েছে। সুবহানাল্লাহ। আরে কেমন নবীর উম্মত হয়েছি, যে নবীর চেহারা দেখে কাফেররা কালিমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। আমার নবীজি একদিন ঘরে বসে আছেন, আলোচনায় আলোচনা চলে আসে। আমার নবী বসে আছেন, একজন ইহুদির বাচ্চা এসে আল্লাহর নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন ইহুদির বাচ্চা, কিন্তু আজকের রাত্রটা আপনার বাড়িতে আমি মেহমান হতে চাই। কি হতে চাই? মেহমান হতে চাই। আমার নবী বললেন, ঠিক আছে, আমি কবুল করলাম, আলহামদুলিল্লাহ পড়েন। আমার নবী কবুল করে এবার ইহুদির বাচ্চাকে সুন্দর করে খানা কমপ্লিট করে আমার নবীজি সুন্দর একটি বিছানা তৈরি করে দিলেন। ইহুদির বাচ্চা এবার বিছানায় শুয়ে পড়লেন। গভীর রজনীতে ইহুদির বাচ্চার পায়খানা ইস্তেন্দার বড় চাপ লেগেছে। কিসের চাপ? আর একটু জোরে। আপনাদের আওয়াজ আমি খুশি হচ্ছে না। যুবক কারা হাত তোলেন তো? যুবক যারা একটু হাত তোলেন। যুবক যারা বিয়ে করো নাই বা বিয়ে করছেও দাড়ি কাঁচা, দাড়ি পাকেনি, হাত তোলো। তো আমি একটা তাকবীর দেখবো, দেখবো যুবকদের ইমানি পাওয়ার বেশি নাকি মুরব্বীদের বেশি। রাজি আছেন তো? প্রথমে যুবকেরা বিয়ে করছো দাড়ি কাঁচা, এরা হাত তোলো, টান টান করো। আমি প্রথমে একটা তাকবীর দেব, তোমরা উত্তর দিবে। রাজি আছে তো? না রে তাকবীর। এইবার যুবকেরা হাত নামা, মুরব্বীরা হাত তোলেন তো, যারা বিয়ে করছেন হাত তোলেন তো। না রে তাকবীর। বিবাহিতরাই পাশ, আলহামদুলিল্লাহ খান। কারণ বিবাহিতরা পাশ তো হবেই। আজকে এখনকার যুবকেরা এই যে বাপ মা কিনে দিছে কি টাচ মোবাইল, যুবকের জীবন যৌবন সব শেষ। কি শেষ? কথা মনে হয় ভুল বললাম। জীবন যৌবন মোবাইলে কি সব শেষ। যুবকেরা ফিরে আসো আল্লাহর দিকে, কামিয়াব হবে, আল্লাহ কবুল করুক, আমিন বলে। তো আল্লাহর নবীর বাড়িতে একজন ইহুদি মেহমান, তো নবী আমার খানা কমপ্লিট করে বিছানায় দিয়েছে শোয়ানোর জন্য। তো এবার শুয়ে আছে, গভীর রজনীতে ইস্তেঞ্জার চাপ লেগেছে। তো ইহুদির বাচ্চা নবীর ওই বিছানার মধ্যেই ইস্তেঞ্জা করেছে, পেশাব পায়খানা করেছে। নাউজুবিল্লাহ বলবেন না?
এবার ইহুদি চিন্তা করছে, নবীর বাড়িতে আসলাম, নবী আমাকে মেহমান হিসাবে কবুল করে নিল, যে সুন্দর খানার ব্যবস্থা করলো, আর আমি নবীর বিছানায় এতবার একটা কাজ করলাম, আমার আর এখানে থাকা যাবে? আমার এখানে থাকা যাবে? আমাকে এখন এখান থেকে পালাতে হবে, তা নাহলে সকাল হলে আল্লাহর নবী আমার উপরে নির্যাতন করতে পারে। নাউজুবিল্লাহ। আমার নবী কারো নির্যাতন করেছে বাজান বলেন? নির্যাতন করে নেই। তো এবার ইহুদি গভীর রজনীতে ফজরের নামাজের আজান বেলায় ইহুদি নবীর বাড়ি ছেড়ে পালিয়েছে। এবার কিছু রাস্তা যাওয়ার পরে ইহুদি তাকে খেয়াল করে দেখে যে ও সাথে একটা তরবারি এনেছিল। কি এনেছিল? তরবারিটা ভুল করে আল্লাহর নবীর বাড়িতে রেখে এসেছে। সুবহানাল্লাহ পড়বেন। রাখিয়েছেন কে? প্রথমেই বলেছে হেদায়েতের মালিক কে? আল্লাহ রেখে দিয়েছে। আমার ভাইরা লক্ষ্য করুন, ইহুদির বাচ্চা গভীর রজনীতে ফজর বেলায় দেখে আমি তরবারি ফেলে নবীর বাড়ি থেকে চলে এসেছি। এবার ইহুদি চিন্তা করলেন, আমার তো তরবারি টানতে হবে। আবার চিন্তা করে আমি যদি নবীর বাড়িতে ফিরে যাই নবী আমাকে নির্যাতন করতে পারে। এক পর্যায়ে ইহুদির মনটা যখন নরম হয়ে গেলেন, এটা তো জামানার শ্রেষ্ঠ নবী, দোজাহানের বাদশা, যে নবীকে কাফেররা পর্যন্ত আল আমিন ফতোয়া দিয়েছে, এ নবী আমাকে নির্যাতন করতে পারে না। এবার কি করলেন, নবীজির বাড়িতে ইহুদি যখন ফিরে আসলেন, আসার পরে দরজায় তাকিয়ে দেখে আমার নবীজি নিজেই ইহুদির পোশাক পায়খানা পরিষ্কার করতেছে। এবার ইহুদি দরজায় তার দরজায় দাঁড়িয়ে দেখে আমার নবীজি ওই ইহুদির পোশাক পায়খানা পরিষ্কার করতেছে, নবী নিজেই সুবহানাল্লাহ বলেন। ইহুদি চিন্তা করলেন, আরে কেমন নবী যে নবী পোশাক পায়খানা পর্যন্ত পরিষ্কার করে, এ নবী আর যেমন তেমন নবী হতে পারে না। আমার নবী একটু ঘুরে তাকিয়ে দেখে ইহুদির বাচ্চা দরজায় দাঁড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবী ইহুদির বাচ্চাকে বলছে, ইহুদির বাচ্চা তুমি বাড়ির ঘরের মধ্যে আসো। ঘরের ভিতরে যাওয়ার পরে ইহুদির বাচ্চা নবীর হাতটা ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। আমার নবীজি কেমন নবী? নবীজি ইহুদির বাচ্চাকে হাত ধরে বলছো, ইহুদির সন্তান, তোমার সঙ্গে আমি নবী বড় বেয়াদবি করে ফেলেছি। সুবহানাল্লাহ পড়ে না হারে, আমি তোমার সঙ্গে বেয়াদবি করেছি, তোমাকে আমি রাত্রিবেলায় শোয়ায় রেখেছি, রাত্রিবেলায় তোমার পরে ইস্তেঞ্জার চাপ লেগেছে, আমি নবী রাত্রিবেলায় খবর নিতে পারিনি। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমি নবী তোমার খোঁজ নিতে পারিনি, আমি নবী তোমার সঙ্গে বেয়াদবি করেছি, আমি নবীকে ক্ষমা করে দাও। আল্লাহু আকবার।
ইহুদির বাচ্চা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেমন তেমন নবী নয়, আমি আর ইহুদির বাচ্চা হয়ে বাড়িতে যেতে চাই না। আপনার চরিত্র, আপনার আখলাক আমাকে বলে আপনি সত্য নবী, আপনি যে কোরআনের দাওয়াত দেন এ কোরআন সত্য কোরআন। আমি আর ইহুদির বাচ্চা হয়ে বাড়িতে যেতে চাই না, আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইহুদির বাচ্চা নবীর কদমে এসে ইহুদি থেকে মুসলমান হয়ে বাড়িতে চলে গেলেন নবীর চরিত্র দেখে। আজকে কপাল পোড়া মুসলমান ওই নবীর উম্মত হয়েও এখনো পর্যন্ত নবীর প্রিয় মানুষ হতে পারি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন বলেন। মনে আছে নাকি আপনাদের আলোচনা? ওই যে শিশু আবু মাহজুরাকে আল্লাহর নবী বলছেন, আবু মাহজুরা একটু আমার দিকে আসো। সুবহানাল্লাহ। আবু মাহজুরা থরথর করে কাঁপতেছে। আবু মাহজুরা হাঁটি হাঁটি পা পা করে নবীর তাঁবুর ভিতরে প্রবেশ করলেন। আমার ভাইজানেরা লক্ষ্য করুন, আবু মাহজুরা যখন নবীর কাছে চলে গেলেন, যাওয়ার পরে আমার নবী বলছে, আবু মাহজুরা, আমি তাকিয়ে দেখলাম আমার বিলাল যখন আজান দেয়, তুমি আমার বিলালের আজানের পরিবর্তে মুখ ভেঙচাইছ, আমি নবী খুশি হয়েছি। আমি নবী কি হয়েছি? খুশি হয়েছি। এবার আবু মাহজুরা বলছেন, কি বলেন আপনি খুশি হয়েছেন? বলে, হে, আমার বেলাল আজান দিয়েছে, তুমি মুখ ভেঙচাইছ, আমি নবী আজান দেব, আমি নবীর আজানের সঙ্গে তোমাকে একটু মুখ ভেঙচাইতে হবে। আহা, কেমন নবী! আমার নবী বলে, আবু মাহজুরা, আমি আজান দিচ্ছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরাকে লক্ষ্য করে আমার নবী বলে, আবু মাহজুরা একটু কি মুখ ভেঙচানো যায় না? আবু মাহজুরা নবীর সঙ্গে বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী বলে, আবু মাহজুরা, তুমি তো আল্লাহর নামের তাকবীর দিয়েছো, আল্লাহর নামের ধ্বনি উচ্চারণ করেছো, কিন্তু আস্তে বলো কেন? আবু মাহজুরা চতুর্দিকে তাকায়, ওই যে ওর সঙ্গের বন্ধুরা এসেছিল। আবু মাহজুরা চতুর্দিকে তাকিয়ে দেখে তার বন্ধুরা আছে কিনা। আবু মাহজুরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে আমার বন্ধুরা এসেছে, আমার বন্ধুরা যদি দেখে আপনার সঙ্গে আমি আজানের তালকিন করেছি, আমার বাবার কাছে যদি বিচার দেয়, আমি আবু মাহজুরাকে আর বাড়িতে উঠতে দিবে না আমার বাবা। আবু মাহজুরা চতুর্দিকে তাকিয়ে দেখে তার বন্ধুদের দেখা যায় না। আবু মাহজুরা ইমানি পাওয়ার নিয়ে শরীরের সমস্ত শক্তি দিয়ে বলছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন আমার নবী আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আবু মাহজুর আর বলে না। কারণ হলো হিন্দুরা আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু তার সঙ্গে আরো 300 দেবদেবীর পূজা করে, ঠিক না? আবু মাহজুরা সে তো ইহুদির বাচ্চা, আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু আরো দেবদেবীর পূজা করে। যখন বলেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, আল্লাহকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরিত রাসূল, আবু মাহজুরা আর বলে না, জবান আটকে আছে। আমার নবী বলে, আবু মাহজুরা বলো না কেন? আবু মাহজুরা জবান খুলে দিয়েছেন কে? আর একটু জোরে বলুন কে? আবু মাহজুরা চতুর্দিকে তাকিয়ে দেখে আর আমার যুবক বন্ধুদের দেখা যায় না। আবু মাহজুরা চিৎকার দিয়ে বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু মাহজুরা চতুর্দিকে তাকিয়ে দিয়ে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পুরো আজানটা আমার নবীর সঙ্গে তালকিন করলেন। আজান যখন কমপ্লিট হয়ে গেল, আবু মাহজুরা নবীকে জড়িয়ে ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 2 থেকে 3 মিনিট আপনার সঙ্গে আজানের তালকিন করেছি। 2-3 মিনিট আপনার সঙ্গে আজানের তালকিন করে আমি যে বুঝতে পেরেছি আপনি যে কালেমার দাওয়াত দেন, আপনি যে আজান শেখান, আপনি যে কোরআন প্রচার করেন, এই প্রত্যেকটা বাণী হলো সত্য বাণী। ইয়া রাসূলুল্লাহ, আমি আর ইহুদির বাচ্চা হয়ে বাড়িতে যেতে চাই না। আপনার সঙ্গে 2 থেকে 3 মিনিটের আজানের তালকিন করে আমি বুঝতে পেরেছি আপনি যে কালেমার দাওয়াত দেন সত্য কালেমা, আপনি যে কোরআনের দাওয়াত দেন সত্য কোরআন। আমি আর ইহুদির বাচ্চা হয়ে বাড়িতে যেতে চাই না। আমি যেহেতু আজান দিয়েছি, আজানের পরেই নামাজ ফরজ, আমাকে নামাজের মুসল্লায় দাঁড় করিয়ে আমাকে কালেমা পড়ায় ইহুদির বাচ্চা থেকে মুসলমানের বাচ্চা বানিয়ে দেন। লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটু জিকির করুন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আপনাদের কাছে প্রশ্ন হলো, আবু মাহজুরা যে 2 থেকে 3 মিনিট আজানের তালকিন করে ইহুদির বাচ্চা থেকে মুসলমান হয়ে বাড়িতে যেতে পারে, আজকের এই মাহফিল থেকে 2, 3, 4, 5 ঘন্টা কোরআনের তাফসীর শুনে আমরা কি বেমাসুম হয়ে আল্লাহর ওলি হয়ে বাড়িতে যেতে পারবো না? আল্লাহ পারে কি পারে না? কাদের এই বিশ্বাসে হাত তোলে? নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, লিল্লাহ তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে পড়ুন আমিন। আর একটু জোরে বলুন। আমার ভাই যারা লক্ষ্য করুন, আমি কোরআনুল কারীমের একটি সূরার কিছু অংশ তেলাওয়াত করেছি। সূরাটির নাম সূরা তওবা। কিছুটা ভূমিকায় সময় না নিয়ে একদম সরাসরি কোরআনের তাফসিরে চলে যাচ্ছি আমি এখন। শুনবেন তো আপনারা? এবার কোরআন থেকে তাফসির হবে। কোরআন খুললাম, এইবার দেখেন সূরাটির নাম সূরা তওবা। সূরার নাম কি? আয়াত নাম্বার 111। কত নম্বর আয়াত? 111। দেখি আল্লাহ এ আয়াতে কি বলেছেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ পাক বলছেন ইন্না মানে নিশ্চয়, ইন্নাল্লাহ আশতারা, যারা আল্লাহকে ভয় করে, কাকে ভয় করে? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, যারা আল্লাহকে ভয় করে, যারা ঈমানদার, যারা আল্লাহওয়ালা, আল্লাহর প্রতি বিশ্বাস আছে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, এখানে আল্লাহ পাক মুমিনদেরকে লক্ষ্য করে বললেন। কাদের লক্ষ্য করে? এখানে যদি ইন্নাল্লাহ আশতারা মিনান নাস বলতেন আল্লাহ, নাস অর্থ হলো কি? মানুষ। নাস অর্থ কি? মানুষ। কিন্তু আল্লাহ কিন্তু মানুষের কথা বলে নাই। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, যারা মুমিন হয়, কি হয়? মুমিন হয়। লাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ। যারা মুমিন হয় এরা যদি দুটি কাজ করে আসতে পারে, আমি আল্লাহ তাদেরকে কিয়ামতে বিনা হিসাবে জান্নাত দেব। সুবহানাল্লাহ। কি হিসাবে জান্নাত? বিনা হিসাবে জান্নাত। তাহলে বলুন তো, বিনা হিসাবে জান্নাত যেতে চাই কি চাই না? চাই কি চাই না? কবরে যখন একজন মাইয়াতকে রাখা হয়, ওই মাইয়াত যদি দুইজন ব্যক্তির পরিচয় দিতে পারে, কয়জন ব্যক্তি? দুইজন ব্যক্তির পরিচয় দিতে পারে, আল্লাহ বলে ফেরেশতা ওই ব্যক্তিকে আর প্রশ্ন করো না, ওই ব্যক্তির কবরটা জান্নাতে মনোয়ার করে দাও।
কয়জন ব্যক্তির পরিচয়? শেখ হাসিনার পরিচয়, খালেদা জিয়ার, জামাত ইসলামের ডক্টর শফিকুর রহমান, চরমোনাইর ফজলুল করিম পীর সাহেব, আটরশির পীর খাজা বাবা, ফুরফুরার পীর আবু বকর, তারপরে খেলাফত মজলিসের আল্লামা মামুনুল হক, এদের পরিচয় দিলে মনে হয় কবরে পার পাওয়া যাবে। এই বিশ্বাস আপনাদের? আল্লাহ পাক বলেন, দুইজন ব্যক্তির পরিচয় কবরে দিলে কবরটার সঙ্গে সঙ্গে জান্নাত হয়। এই দুইজন ব্যক্তি কারা শুনতে রাজি আছেন তো আপনারা? কে কে শুনবেন হাত তোলেন তো, নারে তাকবীর। যে এই দুইজন ব্যক্তির পরিচয় জেনে, দুইজন ব্যক্তির সাথে সম্পর্ক করে, এদের সঙ্গে ভালোবাসা করে কবরে গিয়ে বিনি হিসাবে কবরটা জান্নাত বানাবো। সকলে রাজি আছেন তো? আল্লাহ আমাদের কবুল করুন, সকলে পড়ুন আমিন।